আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়কে নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করব সেপ্টেম্বর মাসে আবারও টানা বন্ধ থাকবে স্কুল কলেজ, কিছুক্ষণ আগেই আবারও নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্য সরকার। এবং দ্বিতীয়ত ট্যাব বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের, সেই টাকা কবে দেওয়া হবে, সেপ্টেম্বর মাসের কত তারিখে সেই টাকা দেওয়া হবে, সেই নিয়েও শিক্ষামন্ত্রী কিছুক্ষণ আগে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, নতুন বক্তব্য রেখেছে। তো সেটাকে নিয়েও আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় আপনারা জানতে পারবেন, লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাবো। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। প্রথমে আমরা দেখে নেব সেপ্টেম্বর মাসে আবার যে টানা বন্ধ থাকবে স্কুল কলেজ, তো কোন কোন দিন স্কুল কলেজ বন্ধ থাকবে, নতুন বিজ্ঞপ্তিতে রাজ্য সরকার কি জানিয়েছে সেই তারিখগুলো দেখাবো। তারপর লাইভ প্রমাণ সমেত একটা ছুটির ব্যাপারে আপনাদেরকে কিছু বিস্তারিত তথ্য দেবো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আবারও নতুন ছুটির ঘোষণা করা হয়েছে, নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নতুন এই বিজ্ঞপ্তির ফলে আবারও টানা বন্ধ থাকবে স্কুল, তাই পড়ুয়া এবং শিক্ষকরা এই মাসে আবারও লম্বা একটা ছুটি পেতে চলেছেন। তো কোন কোন দিন ছুটি থাকবে দেখুন, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যেখানে আগামী চোদ্দোই সেপ্টেম্বর ছুটি ঘোষণা করা হয়েছে। করম পুজো উপলক্ষে ওই দিন ছুটি দেওয়ার একটা ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্য সরকার এই যে চোদ্দো তারিখ করম পুজো উপলক্ষে যে ছুটি, সেই ছুটি আগে থেকে ঘোষণা করেনি, কিন্তু পরিষ্কার জানানো ছিল যে এই করম পুজোর ছুটিটা একটা দেওয়া থাকবে। তবে কবে হবে সেটা আগে থেকে জানানো হয়নি, তবে জানিয়ে দেওয়া হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার পূর্ণ দিবস ছুটি থাকবে, অর্থাৎ স্কুল কলেজ ছাড়াও সমস্ত অফিস ছুটি থাকবে ওই চোদ্দো তারিখ। তারপর একটা ছুটি রয়েছে, সেটা হচ্ছে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর সোমবার, ফতেয়া দোয়াজ দাহাম উপলক্ষে। এই ছুটিটা আগে থেকেই দেওয়া ছিল, যখন হলিডে লিস্ট প্রকাশ করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের, তখনই দেওয়া ছিল এই ষোলোই সেপ্টেম্বরের ছুটিটা। কিন্তু এবার এই একটা ছুটিকে কেন্দ্র করে অনেকেই সন্দেহ রয়েছে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে ছুটি, এই ছুটিটা অনেকেই বলছে ছুটি থাকবে না, আবার অনেকেই বলছে ছুটি থাকবে। তো তার লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাবো যে সতেরোই সেপ্টেম্বর ছুটি থাকবে না থাকবে না। তবে তার আগে দেখুন, আপনাদেরকে বারবার জানিয়েছি যে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই ছুটি সব জায়গায় হয়তো দেওয়া হবে না, কিছু বিশেষ অঞ্চলে এই ছুটি দেওয়া হতে পারে। আর যদি দেওয়া হয় তাহলে সেটা স্কুলের যে বুক লিস্ট দেওয়া হয়, যখন জানুয়ারি মাসে যে বুক লিস্ট দেওয়া হয় সেখানে স্কুলের নাম থেকে শুরু করে টিচার এবং কোন কোন বই কেনা হবে সব কিছু দেওয়া থাকে। সেখানেই কোন কোন দিন দু হাজার চব্বিশ সালে স্কুল ছুটি থাকবে সেই লিস্টও দেওয়া থাকে। তো সেই বুক লিস্ট আপনাদেরকে দেখতে বলেছিলাম যে সেখানে যদি লেখা থাকে তাহলে ছুটি অবশ্যই পাবেন, এবং তারই একটা প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা স্কুলের বুক লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বুক লিস্টে কিন্তু প্রথমেই দু হাজার চব্বিশ সালের যে ছুটির লিস্ট সেটা দেওয়া থাকে।
তো সেইটা দেওয়া রয়েছে। আর এখানে আপনারা খুব ভালো করে নজর করলে দেখতে পাবেন, দেখুন বিশ্বকর্মা ছুটির যে একটা তারিখ, সেই তারিখ সমেত যে বার সেটা পরিষ্কার দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই আপনাদের যে বুকলিস্ট সেটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে বিশেষ অঞ্চলে এই যে ছুটি দেওয়া হয় সেটা একদমই মিথ্যা নয়। তো এই বিশ্বকর্মা পুজোর যে ছুটি সেটা রয়েছে। এরপর জানাবো পশ্চিমবঙ্গের মধ্যে একটি জনপ্রিয় যে প্রকল্প তরুণের স্বপ্ন, অর্থাৎ ট্যাব বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয় সেই টাকা কবে দেওয়া হবে। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে পড়াশোনার উন্নতির জন্য পড়ুয়াদের অ্যাকাউন্টেই টাকা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্প যখন চালু হয়েছিল তখন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে দেওয়া হচ্ছিল। তারপর একটু বিষয়টিকে খতিয়ে দেখে দেখা হলো যে একাদশ শ্রেণীতে যদি ছাত্রছাত্রীদেরকে এই টাকা দেওয়া হয় তাহলে পড়াশোনার জন্য তারা আরও কিছুটা সময় পেয়ে যাবে। দ্বাদশ শ্রেণীতে দিলে কি হবে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, তখন তারা এই টাকাটা ব্যবহার করতে পারে না। তো একাদশ শ্রেণীতে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে এবং এই দু হাজার চব্বিশ সালে টাকাটা দেওয়ার কথা ছিল শিক্ষক দিবসের দিন, কিন্তু এটা দেওয়া হয়নি এবং অনেকেই বলছিল এই টাকা দেওয়া হবে না, বাতিল করে দেওয়া হয়েছে। এই ঘটনার পর ছাত্রছাত্রীরা সোশ্যাল মিডিয়াতে অনেক আওয়াজও তুলেছিল, নানান বক্তব্য পেশ করছিল যে এই টাকা দেওয়া হবে না, এই টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু না, রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছে যে ট্যাবের দশ হাজার টাকা অবশ্যই দেওয়া হবে, তরুণের স্বপ্ন প্রকল্প কোনোরকমভাবেই বাতিল হচ্ছে না, কিছুদিন দেরি হচ্ছে, তবে টাকা অবশ্যই সকল পড়ুয়ারাই পাবে, যারা একাদশ শ্রেণীতে পড়ছে তারা অবশ্যই এই টাকা পাবে। এই সেপ্টেম্বর মাসেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে এমনটাই জানানো হয়েছে। দুর্গাপূজার আগেই তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে বলে জানানো হয়েছে। কারণ দুর্গাপূজার আগে যদি টাকা না দেওয়া হয় তাহলে কি হবে, মাঝখানে অনেকগুলো ছুটি রয়েছে, দুর্গাপূজার পর লক্ষ্মী পূজা, কালী পূজা, তো সেই সময় টাকা দেওয়াটা প্রায় অসম্ভব। তো সেক্ষেত্রে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাব কেনার বা মোবাইল কেনার জন্য যে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা সেটা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর একটা তারিখ সূত্র মারফত জানা যাচ্ছে, এই তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে যদি এই ছাব্বিশ তারিখে টাকা না দেওয়া হয় তাহলে পুজোর ঠিক আগে আগেই টাকাটা দেওয়া হয়ে যাবে। অর্থাৎ পুজোর সময় দশ হাজার টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে থাকবে, তারা নতুন মোবাইল বা ট্যাব কিনতে পারবে, এমনটাই সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটও আপনারা সঠিক সময়ে পেয়ে যাবেন। ধন্যবাদ।